যেই পরিমাণ গুনাহ, যেই পরিমাণ মিথ্যা, যেই পরিমাণ গীবত, যেই পরিমাণ চুগলিতে ব্যস্ত বর্তমান যুগে, আমাদেরকে বানানোর সময় ফেরেশতা বলেছিল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ, কাদেরকে বানাচ্ছ তুমি? কাদেরকে বানাচ্ছ? যারা জমিনে রক্তপাত করবে, হানাহানি করবে, আমরা আছি তোমার প্রশংসা করার জন্য, আমরা ফেরেশতারা তোমার জিকির করব। আল্লাহ বলছেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমাদের পক্ষে আল্লাহ এসেছেন ফেরেশতাদের বিরুদ্ধে গিয়ে। আর সেই আমরা যদি এক জররা, এক জররা গুনাহ করি, যুক্তি বলে ফেরেশতারা আল্লাহকে বলতে পারে, আল্লাহ তুমি না বলেছিলে তুমি যা জানো আমরা তা জানি না, তাহলে এই যে মিথ্যা বলছে, এই যে গীবত করছে, এই যে বাটপারি করেছে, এই যে দোকান খেয়ে ফেলেছে, এই যে জায়গা খেয়ে ফেলেছে, এই যে বেনামাজি, এই যে বেগানা, তুমি না বলেছিলে, তুমি জানো, তাহলে এরা কেমন কেন করলো? বলেন, ফেরেশতারা এই যুক্তি দিতে পারে কি পারে না? আমরা আমাদের আল্লাহকে, যিনি আমাদেরকে দুইটা 150 গ্রামের কিডনি দিয়ে 60 বছর কোটি কোটি লিটার রক্ত পরিষ্কার করাচ্ছে, যিনি দুইটা ছোট ছোট চোখ দিয়ে জমিনে দাঁড়িয়ে আসমান দেখার ব্যবস্থা করে দিয়েছে, যিনি একটা লিভার দিয়েছে বলে আজ মন মতো খেতে পারছি, যিনি দুইটা ফুসফুস দিয়েছে বলে আজ মন ভরে নিঃশ্বাস নিতে পারছি, যিনি জমিনে কদম রাখার আগে আমাদের জন্য জমিন রেডি করে দেয়, যিনি তৃষ্ণা লাগার আগে আমাদের সামনে পানির ব্যবস্থা করে দেয়, যিনি একটা নিঃশ্বাস ফেলার আগে আরেকটা প্রবেশ করানোর ব্যবস্থা করে দেয়। আপনি আল্লাহর দয়া বুঝবেন, চট্টগ্রাম মেডিকেল কলেজে আপনাকে যেতে হবে। যখন দেখবেন লক্ষ লক্ষ টাকা নিয়ে বাবা সন্তান দাঁড়িয়ে আছে, বাবাকে একদিন বেশি বাঁচানোর জন্য, আল্লাহ আল্লাহ, ডাক্তার ডাক্তার, আমার বাবাকে আরেকটা দিন বাঁচার ব্যবস্থা করেন, সব টাকা নিয়ে যান। ডক্টর বলবে, আল্লাহকে ডাকেন, তাকে বাঁচানোর কোনো উপায় আর নাই। আপনি যখন দেখবেন একজন কিডনি রোগী দুইটা কিডনি নাই, গোটা শরীরের সব রক্ত প্রতি সপ্তাহে দুইবার ডায়ালাইসিস করে ফেলে দিতে হয়, তখন আপনি বুঝবেন আল্লাহর রহমত কি। সেই আল্লাহকে আমরা যদি লজ্জিত করি ফেরেশতাদের সামনে, সেই আল্লাহ যদি আমাদের কারণে লজ্জিত হয়, তাহলে আমাদের কেন বানিয়েছেন, কি কারণে বানিয়েছেন? কত মানুষ মায়ের পেট থেকে দুনিয়ার দেখে নাই, ঠিক কিনা বলেন? কত মানুষ মাত্র একদিন দুনিয়াতে ছিল, একদিন চলে গেছে। কেউ 10 দিন, কেউ 15 দিন। আমরা কেন 20 বছর? আমরা কেন 30 বছর? আমরা কেন 60 বছর? কারণ আল্লাহর মন চাচ্ছে কুদরতের অন্তরে যে আমি, আপনি, আমরা আরো একদিন বেশি বাঁচি, একটা সিজদা আল্লাহকে বেশি করি। কারণ আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আমি আল্লাহকে চেনার জন্য আমি তাদেরকে বানিয়েছি। আমরা আজকে আল্লাহ থেকে অনেক দূরে, খোদা থেকে অনেক দূরে আমরা। হ্যাঁ, কতদিন কোরআন শরীফ খোলেন নাই? Facebook, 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 YouTube, YouTube, YouTube. কতদিন মন ভরে জিকির করেছি, কতদিন মন ভরে সিজদা করেছেন? আমরা তো মসজিদে গেলে মনে হয় কে টেনে বের করে দিচ্ছে। শুক্রবারে পর্যন্ত দুইটা রাকাত, এর বেশি আমরা পড়তে পারি না। আমরা কত কত জালেম আমরা, কত অকৃতজ্ঞ বান্দা আমরা। আপনি খেয়াল করেন এটার প্রভাব কিভাবে পড়েছে। এক সময় মসজিদের কোণা থেকে চোখের পানির আওয়াজ আসতো, ঠিক না? হুজুর যখন মোনাজাত শুরু করতেন, দেখতেন হাউমাউ করে কেউ না কেউ কাঁদছে। এখন আপনি 1000 মসজিদে ঘুরে দেখেন, দুইজন কান্না করার লোক পাবেন না। পাথর হয়ে গেছে। সিজদা যত কমবে, দিল তত পাথর হয়ে যাবে। দিল যদি পাথর হয়ে যায়, চোখ দিয়ে পানি বের হবে না। নবীজি বলেছেন, আইনানে লা তামুসসুহুমান নারু, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুইটা চোখ আছে যেগুলো জাহান্নাম কখনো স্পর্শ করবে না। একটা চোখ যেটা আল্লাহর ভয়ে কাঁদে, আরেকটা চোখ যেটা আল্লাহর রাস্তায় পাহারা দেয়, আল্লাহর ঘর মসজিদ পাহারা দেয়, আল্লাহর নবীর মাহফিল পাহারা দেয়, আল্লাহর ওলির দরগাহ পাহারা দেয়।